আজকে জঙ্গল পরিষ্কার করে শাক লাগাবো, দেখি শাক হয় কি না। কোনো সময় এই জায়গায় shak chash করি নাই, এবার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই ব্লগে থাকছে আমি কি কি কাজ করব তাই নিয়ে একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম হাঁস মুরগি খাওয়ার জন্য। মেয়েদের তো সকালবেলা ঘুম থেকে উঠে গ্রামের মেয়েদের নিজের খাওয়ার আগে হাঁস মুরগির খাবার রেডি করতে হয়। তো চলে আসলাম হাঁসের খাবার দিতে। হাঁসের খাবারগুলো গোলাইলাম, এখন হাঁস ছাড়া দিতেছি। তো এখন হাঁস খাবার খাবে। তো এদিক দিয়ে মুরগিরও খাবারগুলো দিয়ে দিব। তো হাঁস মুরগির খাবার শেষে এখন নিজেদের খাবার পালা, তো নিজেরও খাওয়া দাওয়া করে নিব। তা এদিক দিয়ে খাওয়া দাওয়া এইসব ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয় নাই যদিও, তারপরও আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাব অন্য কাজে। আর আপনারা তো জানেন আমাদের বাড়িতে এখন আমাদের দেশে বর্ষাকালে বাহিরে তেমন একটা কোনো কাজ থাকে না, যার কারণে আমরা বাড়িতেই টুকিটাকি কাজ করি। তো রান্না বাড়ার ফাঁকে হাঁস মুরগির যত্ন শেষে নিজেদের বাড়িতে আশেপাশে টুকটাক কাজ থাকে, তো সেই কাজগুলোই করি আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম গাছের ডালগুলো রাখতে। এই গাছের ডালগুলো মূলত আমার ভাই লাকড়ি নিছিল, তখন এই পাতা আর এই লাকড়ির ডালগুলো, গাছের ডালগুলো আমাদের জন্য রাইখা গেছে। তো এই গাছের ডালগুলো রাখার জন্য আমাকে সাহায্য করছে আমার মেয়ে এবং আমার ভাগ্নি, তারা দুজন আমাকে সাহায্য করেছে। তাই আমি গাছের ডালগুলো খুব তাড়াতাড়ি রেখে দিতে পারছি। গাছের ডালগুলো রাখা শেষে এখন নিচে যে পাতাগুলো থাকে সেই পাতাগুলো কুড়ে নিতেছি। এই পাতাগুলো আজকে রোদ্রে দিব, রোদ্রে দিয়ে মানে আজকে রোদ দেওয়া শেষ, তারপরে এলো এই লাকড়ির কাজ অনেকটাই শেষ হয়ে যাবে আমাদের। তারপরে হলো বাহিরের কাজ করব শীতের সবজি চাষ করার জন্য। তো শীতের সবজি চাষ করার প্রস্তুতি নিতে হবে, তার জন্য হলো এই জায়গাগুলো পরিষ্কার করা বেশিরভাগ, কারণ ঘরের পিছন সাইডে জঙ্গল পড়ে আছে, যার কারণে লাকড়িগুলো ঠিকমতো রাখা হলো, জঙ্গলগুলো পরিষ্কার করা হলো। সব শেষে শীতের আগাম সবজির চাষে আমরা প্রস্তুতি নিব। তো এখন চলে আসলাম জঙ্গলগুলো সাফ করতে। দেখেন কি পরিমাণে জঙ্গল হয়েছে। জঙ্গলগুলো সাফ করে আমরা শীতের আগাম সবজি চাষ করব এখানে। তো শীতের সবজি আমরা তেমন কিছু করব না এই জায়গাতে, যদিও এখানে আমরা পুঁই শাক করব আর হচ্ছে লাল শাক। আর আমার মা যদি মিষ্টি কুমড়ো করে তো করবে। তো মিষ্টি কুমড়া, লাল শাক আর পুঁই শাক, কারণ পুঁই শাকটা আমার খুব পছন্দের শাক আর লাল শাকটা হলো আমার মেয়ের পছন্দের শাক, যার কারণে দুটোই এখানে চাষ করব। আর যদি আমার মা মিষ্টি কুমড়া করতে চায় তাহলে করবে, সমস্যা নাই। তা আপনারা ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমরা আসলে এখানে কি কি চাষ করি। তারপরেও আপনাদেরকে আগাম বলে রাখলাম, আপনারা দেখবেন আমাদের সবজিগুলো কেমন হয়।
কচু গাছটা কাটতে দাও মা, কচু গাছটা কাটতে দাও।
হুম
মান কচু
মান কচু টান কচু খাওয়া যায়
এটা তল কচু হয় না কে?
ওই
তে কচু খাওয়ান যায় না এটা তলের দি।
হ্যাঁ
তো অনেক যে ওই বিড়াল আছে না, হেটা কত বড়, ওই যে ওটা ওই যে দেখা যায়।
কোনটা তোর নানি দেখে না,
নানু দেখাইছি, নানু এটা মান কচুর ডুগা
হয়তো গলা ধরে লেগে খায় না। তার এমনি তো তো তোরা যদি গলা না ধরে হেডি খাইতে চাস না। এটা কেটে দিলাম ফনকাইস
কাটো খনকাইস দিয়ে কি আরে
এমনি আমরা ছোটবেলায় এমনি গোড়া দিয়ে মালা কাটতাম, ভিতরে ফুটা হয় কি সুন্দর এই গোড়ার মধ্যে, তারা পুঁতির মতন হয়ে যায়।
মা হাত ধরে ওটা কাটতে দাও।
এটি তো কিভাবে ওঠে, কোনো মা বাপ আছে? তো এই যে বর্তমানে জঙ্গল এতটুকু পরিষ্কার করেছি, এখান থেকে এই যে ছোট ছোট গাছগুলো কাইটা ফেলাইছি। তারপরে এই সাইডটা আর কি কিছুটা পরিষ্কার হয়েছে, এখনো এই সাইডে এখনো আছে আটের, এগুলো জঙ্গল পরিষ্কার করব। তারপরে হয়েছে যে খালের পাড়ে দিয়েও আছে জঙ্গল, এগুলো পরিষ্কার করব। আর এগুলো পরিষ্কার করে আমরা এই জায়গায় এই যে রোদ পড়তেছে দেখেন, সকাল টাইমে কিন্তু অনেক রোদ। তো এই জঙ্গলগুলো পরিষ্কার করে আমরা এই জায়গায় shak chash করব। তো আপনারা আমাদের পাশেই থাকবেন, তাহলে দেখতে পারবেন আমাদের শাকগুলো হয় কি না। তো কখনো করি না এই জায়গাটা, যদিও এরকম জঙ্গলই থাকে প্রতিবার, কিন্তু এবার আমি ভাবলাম যে এই জায়গায় কিছুটা শাক ফালাবো, দেখি হয় কি না। তা আপনারাও দেখবেন ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর এই যে দেখুন আমাদের বড়ই গাছ, তো বড়ই গাছের সাথে কিন্তু জানেন আমাদের ঘোলা পানির পুকুর, কিন্তু বর্তমানে পানিগুলো আর ঘোলা নেই, পানিগুলো পরিষ্কার হয়ে গেছে অনেকটা। কারণ পাঁচ দিন থেকে পানি এখানে কোনো খালের পানি আসে না, যার কারণে অনেকটা পরিষ্কার। আস্তে আস্তে আরও পরিষ্কার হয়ে যাবে যদি জোয়ার না আসে, আর যদি জোয়ার ঢোকে তাহলে আবার সে গোলা হয়ে যাবে আবার। এই যে আমাদের তেঁতুল গাছ থেকে যখন এভাবে নিচ দিকে আসতাম তখন আমাদের যে পুকুরের ঘাটটা দেখা যেত, আর তখন এই ঘাটে কিন্তু পানিগুলো অনেকটা ঘোলা ছিল, যেটা এখন খুবই পরিষ্কার দেখা যাইতেছে, আপনারাও দেখতেই পারতেছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।